আল্লাহর নবী মুসা কালামুল্লাহর যুগের তিনজন লোক ছিল। আল্লাহর নবী মুসা কালামুল্লাহর যুগের তিনজন আল্লাহর বান্দা ছিল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যেতেছিলেন। এক লোক ডাক দিয়া বলে, ওগো নবী মুসা কালামুল্লাহ, এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওগো নবী মুসা কালামুল্লাহ, আপনি বললেন তো আল্লাহ আমার ধন সম্পদ কি করলে কমাইবে? আল্লাহ আমার ধন সম্পদ কি করিলে কমাবে? ওই মুসা কালামুল্লাহ বলে, আচ্ছা ঠিক আছে, আমি বলবো আমার তোমার ধন সম্পদ আল্লাহ কি করলে কমাইবে। অল্প কিছুক্ষণ পরে যখন আরেকটু রাস্তা অতিক্রম করলো, আরেক লোক ডাক দিয়া বলে, ওগো নবী মুসা কালিমুল্লাহ, আজ কয়েকদিন ধরে আমি বসে আছি, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আমরা জানি, আমি একটা কথা বলি আপনাকে, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে পারবেননি। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলে, কি বলো, আমি জিজ্ঞাসা করিব, কি কথা তুমি বলো, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করিব। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে ওই লোক ডাক দিয়া বলে, ও নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহকে জিজ্ঞাসা করি আমাকে কবে ধনী বানাবে, আমাকে কবে ধনী বানাবে? আমি ছোট্ট একটা সনের ঘরের মধ্যে থাকি, আল্লাহকে জিজ্ঞাসা করি আমাকে কবে ধনী বানাবে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞাসা করিব। আরেকটু যখন রাস্তা অতিক্রম করে, আরেক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওগো নবী মুসা কালিমুল্লাহ, এক অন্ধ লোক ডাক দিয়া বলে, ওগো নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহকে জিজ্ঞেস করিবেন নি, আমি তো অন্ধ লোক, আমাকে কিসের জন্য আল্লাহ বানাইছে? একটু জিজ্ঞাসা করবেন আমাকে কোনো কাজের জন্য বানাইছে কিনা। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ এবার আল্লাহর সঙ্গে কথা বইলে আবার একই রাস্তা দিয়ে আসতেছেন। ওই যে প্রথম লোক ধনী লোক, ধনী লোক আল্লাহ নবী মুসা কালামুল্লাহকে ধরছে, ধরে বলতেছে, ওগো নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন? আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম। আল্লাহ কি বলেছে একটু বলেন তো। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ বলেছে, তোমার ধন সম্পদ কমবে, তুমি বেশি বেশি আল্লাহর না শুকরিয়া করবা। বেশি বেশি আল্লাহর না শুকরিয়া করবা, ধন সম্পদ পাইলে বলবা আলহামদুলিল্লাহ, বলবা না। ওই লোক আবার আলহামদুলিল্লাহ বলল, আল্লাহ আরও তাকে ধন সম্পদ বাড়িয়ে দিল, আল্লাহ আরও তাকে ধন সম্পদ বাড়িয়ে দিল, আল্লাহ আরও তাকে ধন সম্পদ বাড়িয়ে দিল। আল্লাহ পাক এই জন্যই কোরআনের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমি রবে পাকের নেয়ামত পেয়েও নেয়ামতের শুকরিয়া আদায় করলো না, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য রয়েছে কঠিন আযাব, কঠিন শাস্তি।
আপনি দুইটা হাত পেয়েছেন, আপনি শুকরিয়া আদায় করলেন না। আহারে হাসপাতালের মধ্যে গেলে দেখা যায় কত মানুষের হাত নাই, কত মানুষের পা নাই। যাদের হাত নাই পা নাই তারা বুঝে হাত পায়ের কি মূল্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুইটা চক্ষু দিয়েছে দুনিয়ার ভালো কিছু দেখার জন্য, কোরআন পড়ার জন্য। আর আপনি এই চোখ দিয়া অর্ধ উলঙ্গ নর্ত নারীদের উলঙ্গ ছবি দেখেন, আপনি এই চোখ দিয়া কান দেখেন। আহারে যাদের চোখ নাই, যারা অন্ধ, তারা বুঝে যে চোখের কি মূল্য। আল্লাহ পাক আপনাকে দুইটা কান দিয়েছে, আপনাকে দুইটা কান দিয়েছে, এই কান দিয়ে ভালো কিছু শোনার জন্য, কোরআন শোনার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য। আজকে যুবকগুলো রাতের বেলা এই কানের মধ্যে ব্লুটুথ লাগিয়ে লাগিয়ে ডিজে গান শোনে। এ যুবক, তোমাদেরকে বলে যাই, আজকে থেকে তোমাদেরকে বলে যাই, বেঁচে থাকলে আর কোনোদিনও গান শুনবা না। আজকে থেকে খাঁটি নিয়তে তওবা করে নাও, আজকে থেকে খাঁটি নিয়তে তওবা করে নাও। জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনোদিনও গান শুনবো না। নবী আলাইহিস সালামের হাদিস শুনবো, কোরআন হাদিসের মাহফিল শুনবো, কোরআন শুনবো। এজন্য বলতেছি, ওই দুই নাম্বার লোক, ওই দুই নাম্বার লোকের কাছে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আবার একটু রাস্তা অতিক্রম করলে ওই দুই নম্বর লোকের সঙ্গে দেখা। ওই দুই নম্বর লোক বলতেছে, ওগো নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ আমাকে কবে ধনী বানাইবে? আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে তুমি বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য। ওই লোকটা ডাক দিয়া বলে, একটা সনের ঘরের মধ্যে থেকে আবার আল্লাহ শুকরিয়া আদায় করতাম, আল্লাহ শুকরিয়া আদায় করতাম। এজন্য আল্লাহ ওই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় না করার কারণে যেই সনের ঘরটা ছিল ওই সনের ঘরটাও তুফানে উড়িয়ে নিয়ে গেল। তিন নম্বর লোকের সঙ্গে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর দেখা। ওই তিন নম্বর লোক ডাক দিয়া বলে, ওগো নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহকে কি জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ আমাকে কিসের জন্য বানাইছে, কোনো কাজে লাগানোর জন্য বানিয়েছিনি? ওই লোক ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে কোনো কাজে লাগানোর জন্য বানিয়েছিনি। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছে তোমাকে দিয়ে নাকি জাহান্নামের দেয়ালের ছিদ্র খাটাইবে। ওই লোক বলে, আলহামদুলিল্লাহ, তারপরও তো আমাকে আল্লাহ কাজে লাগাবে, তারপরও তো লাগাবে। এই আলহামদুলিল্লাহ বলার কারণে ওই অন্ধ লোককে আল্লাহ চোখ ফিরিয়ে দিয়ে দিল, ওই লোক পৃথিবী দেখার সুযোগ পেয়ে গেল। এজন্য বলি ভাই, মেয়ে সন্তান হয়েছে, মেয়ে সন্তান হয়েছে, মনটাকে ব্যারাজ করবেন না, শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন। আমাদের সমাজে দেখা যায় মেয়ে সন্তান হইলে মানুষের মন খারাপ, ছেলে সন্তান হইলে অনেক খুশি, বন্ধুদেরকে দাওয়াত দিয়াই না, অলি বন্ধুদেরকে দাওয়াত দিয়াই না, বড় কইরা স্টেজ বাইন্দা, বড় কইরা প্যান্ডেল কইরিয়া বন্ধুদেরকে খাওয়ায়। আর মেয়ে সন্তান হইলে সমাজবাসীকে শোনাই না, সমাজবাসীকে শোনাই না, শরম।
আহারে মুসলমান, আহারে মুসলমান, শুক্রিয়া কমে গেছে, শুক্রিয়া কমে গেছে। তোমাকে যে আল্লাহ এত সুন্দর চক্ষু দিল, তোমাকে যে এত সুন্দর পা দিল, তোমাকে যে এত সুন্দর একটা শরীর দিল, আহারে আল্লাহ যে এত সুন্দর চক্ষু দিল, আল্লাহ তো কোনোদিনই বলে নাই বান্দা তুই যদি এই চোখ দিয়ে এত ঘন্টা যদি কিছু দুনিয়ার কোনো কিছু দেখো তাহলে এই চোখের ট্যাক্স দিতে হবে। আল্লাহ তো তাও বলে নাই। বাপ দাদার জায়গা সম্পত্তি ওয়ারিশ সূত্রে আমরা পাই, ওই বাপ দাদার জায়গা সম্পত্তির ট্যাক্স দেওয়া লাগে। আর যেই আল্লাহ তোমাকে এত সুন্দর হাত দিল, পা দিল, ওই হাত পাওয়ার ট্যাক্স দেওয়া লাগে না। এই জন্যই বলি আল্লাহর শুক্রিয়া বেশি বেশি করবা, আল্লাহর শুক্রিয়া বেশি বেশি করবা রে যুবক, আল্লাহর শুক্রিয়া বেশি বেশি করবা, তাহলে আল্লাহ তোমাদেরকে আরও বেশি বেশি নেয়ামত দান করিবে।